হ্যালো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠিনি, কিন্তু আজকে প্রায় 9টার পরে ঘুম থেকে উঠেছি। জানো তো শরীরটা কয়েকদিন ধরে খুব খারাপ লাগছে, মানে রাতে ঘুমটা ঠিকঠাক মতো হয় না, যার কারণে সকালবেলা ঘুম থেকেও উঠতে ইচ্ছে করে না। জানো তো আগে ঘুম থেকে সকাল সকাল উঠতে হতো স্কুল, তারপরে হচ্ছে কলেজের জন্য বা কোচিংয়ে পড়ার রেডি করার জন্য। আর এখন আমাকে উঠতে হয় আমি যে টিউশন করাই সেই বাচ্চাদের পড়াতে যেতে হবে এর জন্য। তাও কিন্তু আমি মোটামুটি করে বেলাতেই উঠি ঘুম থেকে, কিন্তু আমার ঘুমটা অনেক আগে ভেঙে যায়। কি আর করার, বাধ্য হয়ে উঠতে না ইচ্ছে করলেও উঠতেই হবে। এমনিতে আমার সকালে কোনো কাজ থাকে না সেই রকমের, সকালবেলা খাওয়া দাওয়া করা ছাড়া। এছাড়া আমার কোনো বাড়তি কোনো কাজই নেই ফ্যামিলিতে, মানে মাঝে মধ্যে দুই একদিন হয়তো রান্না করতে হয়, সেটা হচ্ছে হয় নিজের ইচ্ছে থেকে, নয়তো হচ্ছে ঘরে দেখা যায় দিদি বা মা কাজ না করতে পারলে তখন। তো সকালবেলা তো ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম ব্রাশ ট্রাশ করে। আজকে হচ্ছে চা খাবো আর হচ্ছে রুটি। মানে দেখো আমার মনটা খারাপ কিনা আমি বুঝতে পারছি না, এখন তো ভয়েস ওভার দিচ্ছি, সো আমার ওরকমই খেয়াল নেই। আসলে ঘুম থেকে ওঠার পরই যদি একটা মানে অনেকক্ষণ পরে হচ্ছে তোমার একটা লাইক কি বলে যে না আমি ঘুমের ভেতর থেকে বেরিয়ে আসছি, কিন্তু আমার না একটা ঘুম ঘুম ভাব ছিল। তো এই টাইমটায় মনে হয় যেন ঘুমাতে পারলে একটু ভালো লাগতো, কিন্তু না, সেই ঘুম থেকে উঠতেই হলো। আর আমার না খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর ইদানিংয়ে রাতে অনেকবারই ঘুম ভাঙে, যার কারণে হচ্ছে আমি মানে সকালটা বেলা ঠিক উঠতে ইচ্ছে করে না। তো তোমরা আজকে এখানে দেখতে পারবে একদম র ভিডিও সকালবেলার। তো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো, আমি আবার তোমাদের সাথে কিছুক্ষণ বাদে কথা বলছি। আশেপাশের নয়েজের কথা আর তোমাদের কী বা বলবো। দেখো ঘরের ভেতরে হচ্ছে অনেক লোক থাকে, প্লাস টিভি চলতে থাকে, আমি ভয়েস ওভার দিতে পারি না। আর এখন সেই কোন পিছন সাইডে আসলাম এবং হচ্ছে আশেপাশের বিল্ডিংয়ের ওয়েল্ডিংয়ের কাজের জন্য আমি হচ্ছে ভয়েস ওভার করতে পারি না। ইভেন এই এখন বাজে রাত 9টা, আমার ভিডিও আপলোড এখনও আমি করতে পারিনি, কারণ হচ্ছে আমি ভয়েস ওভারটাই ঠিকমতো করতে পারিনি। সেই কয়েকবার এসেছি আমি ভয়েস ওভার করতে, আমার ভয়েসগুলো দিতে হচ্ছে আর ডিলিট করতে হচ্ছে সাউন্ডের জন্য। কি আর করবো বলো। তো এরকমইভাবে হচ্ছে আমি মেনটেনটা আর কি করতে পারছি না, নিজেরও অনেক ফল্ট আছে, আর হচ্ছে আশেপাশের এই কারণেও হচ্ছে আমি ভিডিও করতে পারছি না। তো দেখো আমি চা খাচ্ছি, আর আমি না এরকমভাবে কিছুক্ষণ টাইম নিয়ে নিয়ে হচ্ছে খাবার খাই, কি ভাবতে থাকি কি জানি, আমার ভাবনার কোনো শেষ নেই। আমাকে কিন্তু এর জন্য আমার ফ্রেন্ড হচ্ছে অনেক বকা দেয় যে তুই কি এত চিন্তা করিস। আমি সবসময় চিন্তাতে থাকি, বাট ওই চিন্তাগুলো না কোনোটাই ফুলফিল হয় না।
আর যারা আমার ভিডিওতে নতুন তারা কিন্তু প্লিজ একটা লাইক করে যাবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবে প্লিজ। আর যদি তোমাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও কিন্তু আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব ভিডিওটা কন্টিনিউ করার। তো মানুষ ক্যামেরার সামনে ইন্ট্রো নেওয়ার পরে কী যে বলে আমি বুঝতে পারি না, মানে বুঝতে পারি না বলতে কীভাবে আর বলবো, ইন্ট্রো নেওয়ার পর কী বলবো ওইগুলাই আমার হাতে থাকে না। আমার হাতে থাকে যে ইন্ট্রো নিতে হবে, আমি ইন্ট্রো নিয়ে যাই, তারপরে আমি কী বলবো, তারপরে যতটুকু যা বলার ওইগুলো আমার মধ্যে আসে না। আমি জানি না কেন এরকম গরম। আমি 2 দিন আগে চুলটা ধুইছি, 2 দিন কি তিন দিন হবে, আর মনে হয় মাথায় তেল দিছি। তো যাই হোক, ইন্ট্রোটা তো নেই, তারপরেরটা পরে। Hello, welcome back to my channel. আমি নীলা, তোমরা দেখছো ভ্লগস অফ নীলা। আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে কিন্তু যেও, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন হচ্ছে আমি পড়াতে চলে যাচ্ছি, আর আজকে একটা স্টুডেন্ট পড়াবো, আর তারপরেই চলে আসবো। 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো একটু টাইম লাগবে, মানে 1.5 ঘন্টা লাগবে না, তার কম লাগবে। তো চলো যাওয়া যাক। আশেপাশে মানুষ থাকলে আর কথা বলা যায় না। আমি একটু আগে মানে স্টুডেন্ট পড়াইয়া তারপরে বাসায় আসলাম, আর আসার পর দেখো আজকে কাজ করছি অনেকদিন পরে। আজকে যেহেতু নিরামিষ হবে বাড়িতে রান্না, তার জন্য হচ্ছে আজকের দুপুরে ঢেঁড়স ভাজা আর হচ্ছে আলু ভাজা আর ডাল, দুপুরের খাবার আজকে এইটাই। আর রাতেরটা কি হয় জানি না এখন পর্যন্ত। তো আমি এখন আলু কেটে দিচ্ছি, আর এদিকে ঢেঁড়স কাটা শেষ, তারপরে হচ্ছে এই রান্না চড়াবো। আর মা হচ্ছে ডাল রান্না করছে অলরেডি বাহিরে, ভাত টাত রান্না শেষ। তো এই তো আমি একটু এই কাজ টাজ করছি। কার কার আলু ভাজা আমার মতো ফেভারিট কমেন্ট করে জানিও তো। আমার আলু ভাজা খেতে দারুণ লাগে।
গাইস, এইগুলো কি আমি দেখে চিনতে পারছি না, জানি না এগুলো কি। এগুলো আদৌ আমাদের কি না, মনে হয় কাঠের, কাঠ কাটে না ওইটা, যাই হোক জানি না। আর দেখো আমি চলে আসলাম পিছনে। এতক্ষণ খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তো অনেকক্ষণ ধরে ভাবি যে আমার ভিডিও এডিট করতে হবে। আমি ভিডিও কিন্তু এখনও পোস্ট করিনি, তো ভিডিও এডিট করতে হবে, তো এখনও ভিডিও এডিট করিনি। আর এখন আসলাম এই পিছনে যে একটু যাই, অনেক দিন মানে 2-3 দিন থেকে আমি মানে বের হই না ওরকমভাবে। বিকাল টাইম কখন যে সন্ধ্যা হয়ে যায় কে জানে। তো দাঁড়াও আজকে আমি একটু বলি। তো এই দেখো, এই আম খাচ্ছি, কাঁচা আম। আম খেতে খেতে পিছনে চলে আসলাম। এই যে এই একটা আম, এটা মানে কিনে আনা হয়েছে কালকে, কালকে এই আমগুলো কিনে আনা হয়েছে। তো বেশি না, 4-5টা মনে হয় 2-3 কেজি হবে, 2 কেজির মতো হবে 4টা আম। তো আমি এবার এই এক চিলতে কেটে নিয়ে আসছি। দিদি হচ্ছে আচার বানানোর জন্য আর কি আনতে বলেছিল, তাই জন্য আনছে। আর আমি এই এক চিলতে আম কেটে আনলাম। তো খেতে ভালোই লাগে, একটা জুসি জুসি ফ্লেভার আছে। আমি একটু লবণ নিয়েছিলাম, একটা সাইডে অনেকখানি লবণ নিয়েছি, সেই সাইডটা খেয়েই আমার মানে লবণ লবণ লাগছিল। এই যাই হোক, আমটা কিন্তু মজা। এখন কিছুক্ষণ বাইরে হাঁটাচলা করব, তারপরে সন্ধ্যা হবে পর রুমে যাব, রুমে গিয়ে হচ্ছে আজকে মিনিমাম আমি আধ ঘন্টা পড়তে বসবো। এটা হচ্ছে আমার ফার্স্ট কাজ, আমি মনে মনে ঠিক করে রেখেছি। আর এখন হচ্ছে বাইরে একটু একটু বসে থাকবো, নইলে হাঁটাচলা করবো, আর হচ্ছে ভিডিও এডিটটা করবো। ভয়েস ওভার তো এখন করা যাবে না, কারণ সারাদিন এই যে তোমরা আমার কণ্ঠ শুনে মানে কথা বুঝতে পারছো যে আশেপাশে কি পরিমাণে নয়েজ হচ্ছে, এর জন্য আমি এখন ভয়েস ওভার করতে পারবো না। ভয়েস ওভারটা ঠিক 8টার দিকে মনে হয় করবো, 7টা 7:30 কি 8টার দিকে করবো। তারপর হচ্ছে আমার ভিডিওটা ইসে আপলোডে বসাবো। হ্যাঁ, মোটামুটি রাত 9টা বেজে যাবে, এরকমই হবে। তো কিছুই করার নেই, এরকমই করে ভিডিও আপলোড করতে হবে। কারণ এখন যদি আমি রেগুলার ভিডিও আপলোড না করি তাহলে এমনিতেই চ্যানেলটা নিয়েও বসে যাবে। আর কারণ আমি টানা হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ এই জন্য আমি নিজেকে প্রিপেয়ার করছি যে না আলসেমি আর করা যাবে না। আসলে এত পরিমাণে আলসে হয়ে গেছি যা বলার মতো না। আগে কিন্তু আমি এরকমই করতাম না, কিন্তু ইদানিং এরকমই করছি, যেটা আমার নিজের কাছেই ভালো লাগছে না। তো দেখা যাক কতটুকু করতে পারি।
তাকাও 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 নিবৃতা।
তো ওই যে ওর পা ভেঙে গিয়েছিলো আর কি, হাঁটু একদম সরে গিয়েছিল পড়ে গিয়ে। তো এর জন্য প্রায় 1 মাস তো বেড রেস্ট ছিল, এখন একটু একটু হাঁটতে পারে। এমনিতে আগে থেকে অনেক ভালো আছে, সুস্থ আছে। আর প্রায় 1 মাস পর আমাদের বাসায় আসলো, যে হচ্ছে সকালবেলা হলেই চলে আসতো আর রাত ছাড়া বাসায় যেত না। সে এখন আসছে। তো অনেকদিন পরে ওকে দেখে আমারও অনেক ভালো লাগছে, আর আমার খুব খুশি লাগছিল। তো এই ও আসলো, এরপরে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এখন হচ্ছে একটু কিছুক্ষণ পরেই হচ্ছে ও চলে যাবে বাসাতে। আর এই দেখো আমাদের সেই যে মুরগির ছানাগুলো হয়েছে, সেই ছানাগুলো ওরা হচ্ছে এখন হাঁটতে বের হয়েছে। এনার 10খানা ছানা। এখন এগুলাকে বিকালে, ওরাও বিকালবেলাতে হাঁটে, ঠিক আছে, ওরা হচ্ছে ইভিনিং ওয়াক করে আর সারাদিনই হচ্ছে আটকা থাকে। যেহেতু আমাদের এখানে অনেক ধরনের জীবজন্তু আছে যেগুলো হচ্ছে ওদের নিয়ে যায়, তার জন্য ওদের বলেছিলাম যে সন্ধ্যার পরে আমি পড়তে বসবো, তো সন্ধ্যার অনেকক্ষণ বাদে আমি পড়তে বসেছি। একটু হলেও যে বইটা নিয়ে বসেছি এটাই হচ্ছে অনেক। তো তোমরা যদি চাও আমি নেক্সট একটা স্টাডি ভ্লগ আনবো, ভাবছি যে স্টাডি ভ্লগ দেই আর স্টাডি ভ্লগ দিব। কারণ হচ্ছে আমি আগে অনেক অনেক পড়াশোনা করতাম, বর্তমানে হচ্ছে বড় হয়েছি আর বাস্তবতা কিছু বুঝতে শিখেছি, তারপরে কিছু চিন্তা মাথায় চলে আসার কারণে এখন আর এরকমভাবে কোনো কিছুই সাকসেস হয় না, ঠিক আছে। তো একদিন আমি আমার মানে মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব।
মানে একটু স্যাডলি আর কি, কারণটা not sympathy, but আমার মনে হয় আমার এই কথাগুলো সবার সাথেই মানে এই বয়সটা সে সবার সাথেই রিলেটেড হবে, যার কারণে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো, নেক্সট ভিডিওতে হতে পারে সেটা। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ পড়াশোনা করেছি। তো আমার না এইটা বুঝি না যে পড়ার বই ধরলে এত ঘুম কোথা থেকে আসে, মানে এর ভিতরে কি কোনো ঘুমের ওষুধ মেশানো থাকে কিনা। আমি যে কতবার হাই তুলছি যা বলার বাইরে, মানে প্রচুর হাই তুলছি। ইভেন আমার এই হাই তোলা দেখে এখনও আমার হাই মানে হাই আসছে আর কি। তো শুয়ে পড়ছি, বসে পড়ছি, মানে পড়ার কোনো শেষ নেই, শুধু পড়াশোনাই করছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।